Hello, my brothers. This is Mahadi and you guys watching me on my channel Madventures. ঈদের শুরুটা আসলে এখান থেকেই শুরু হয়েছে, মানে এই যে অ্যাপ্রুভালের পর থেকেই আসলে শুরু হয়েছে। মিনি ব্লগে আসলে আমি হোল জার্নিটাকে দেখানোর চেষ্টা করব আপনাদের সাথে। অ্যান্ড অবভিয়াসলি কালকে ঈদ যেহেতু, এক্সাইটমেন্ট তো তুঙ্গে। So let's begin.
একদম লাস্ট মোমেন্টে রওনা দেওয়ার কারণেই ইফতারির সময়টা হয়ে গেল এবং আমাকে রাস্তার পাশে দাঁড়িয়ে পড়তে হলো। মোটামুটি ছিমছাম একটা হোটেল দেখে দাঁড়িয়ে গেলাম এবং ইফতারিটা সেরে নিলাম একা একাই। যদিও ফ্যামিলির সাথে ইফতার করার মজাই আলাদা, কিন্তু কি আর করার।
পথে ইফতারের টাইম হয়ে গেছে, আমাদেরকে আসলে বসতে হবে কোনো একটা জায়গায়।
الله أكبر الله أكبر.
ইফতারিটা শেষ করে আবার সে ফুল এনার্জি নিয়ে যাত্রা শুরু করলাম বাড়ির উদ্দেশ্যে। স্বপ্ন এবার বাড়ি যাইতেছে দুই চাকায় ভর করে অ্যাজ ইউজুয়াল, কিন্তু একা।
ঈদের আসল এক্সাইটমেন্টটা আসলে চাঁদ রাতে চাঁদ দেখা নিয়ে, কিন্তু আমার ফ্যামিলির সবার জন্য চাঁদ রাতটা তখনই শুরু হলো যখন আসলে আমি গিয়ে পৌঁছালাম। অ্যামেজিং না?
এই এতে চাঁদ উঠছে, কিন্তু এই এতে এখন পর্যন্ত উঠেনি। এইটার আর ওইটার।
পৃথিবীর বুকে সবচেয়ে সুন্দর মুহূর্তগুলোর একটি হচ্ছে পরিবারের সবাই মিলে হাসছে। ঠিক এরকম কিছু মুহূর্তে সাক্ষী হওয়ার জন্যই তো আসলে এত দূর থেকে আসা। ঈদ মোবারক।